তারপরে তো কেঁচাই কই ওই সেই
হুম
মন্ডল ফোনে ভিডিও করেছি,
আর এতে করে
করেছি, সাহিলকে দিয়ে দিয়েছি মনে হয় আমি।
তুমি যেতে
একটা শাঁখা মোটি।
হারান ভিডিও করেছে পনেরো মিনিটের,
না বাচ্চা নেই, তুমি জিয়ার মোবাইলে ফোন করো না, জিয়ার মোবাইলে দেখতে পাবে।
পনেরো মিনিটের ভিডিও।
জিয়া এসছে। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ ঠিক আছে।
ওই এটা ওই এই ভিডিওটা তাকে পাঠাবি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
এখন ফোনে ফোনে মেরে দিব, ফট করে বুঝতে পারবি।
হ্যাঁ গো হ্যাঁ
কেটে গেছে।
বাবু আমার ফোনটা চালু কর,
ওই তোর কাছে ওই সাহিল ফোনটা চালু কর।
ইয়ে ওরা রক্ত বেরাচ্ছে দেখ।
বড় ডিবা চাই।
এই সব সাপগুলো মোবাইলে দেখায়।
চালু করে দিয়ে আট দিকে ফোন, আট দিকে মুখ দেখতে হবে না। আট দিকে চালু হয়েছে না হয়নি?
হ্যাঁ হয়, চালাও না, লাও।
আজকে আমি এলাম এটা সোনারবাংলা পশ্চিমবঙ্গ ঘাটাল মহকুমা দাসপুর থানা কোটালপুর পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর শঙ্খিনী সাপটি কোটালপুরে আমাদের মাঞ্জার বাবুর রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিলেন, বাড়ির সামনে দেখতে পাই, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। মোবাইলে লাইট বন্ধ করুন আর ভেঙে দেবো আমি। এই সাপটার নাম হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখামুটি, বাংলাদেশের নাম শঙ্খিনী, পাহাড় দেশের নাম রাজ। এদের প্রধান খাদ্য হচ্ছে বড় বড় বিষাদর সাপ, সাইলেন্ট কিলার কালা, যেটা আপনারা কালচিতি বলেন। আর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। বাড়িতে প্রত্যেকটা বিছানের তলে ছটা আটটা করে ল্যাপথলিন দিয়ে রাখবেন। গুঁড়া চুন আর বিচিং বাড়ির চারধারে গুলে দেন, বাড়ি মেঝেতে দেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া যাচ্ছে, চুনটা যেন কারেন্ট আটকায় কুড়ি দিন ছাড়া। বাড়িতে কার্বন দেবেন না, বাড়ির সামনাসামনি গর্ত আবর্জনা রাখবেন না। বর্ষাকাল সাপ সাপ যে কোনো সময় খাবারের জন্য, ইঁদুর খাবার জন্য বাড়িতে ঢুকে যাবে।
চুনার ভাই গুড়া কোন বললে
গুঁড়া চুন আর বিচিং, চুনটা যেন কারেন্ট আটকায়। আর বাইশ বছর আগে চুন হলে হবে না। ওই দেয়ালে যে চুনটা দেওয়া হয়, দু কিলো কিনবেন, পাঁচশো বিচিং কিনবেন।
হাসানোর জন্য বলছে তাহলে বকাই
আপনার ওখানে গোয়াল ঘর, এখানে বিল্ডিং, ওখানে বিল্ডিং, আপনাকে ছ কেজি চুন কিনতে হবে আর দু কেজি বিচিং কিনতে হবে, সব জায়গায় গুলে গুলে দিতে হবে কুড়ি দিন ছাড়া। এই দেখতেও যেমন সুন্দর, বিষটাও তেমন সুন্দর। এরা এরা খুব লাজুক। ওই সাইলেন্ট কিলার কালার যে সাপটা বলছেন, ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। এই হচ্ছে নিউরোটক্সিন, এ কামড়ায় না, এই কামড়াইলে সঙ্গে সঙ্গে মরে যাবে পাঁচ থেকে ছ সেকেন্ডে, তার বেশি টাইম দেবে না।
ওই চুপ না, লাও লাও তুমি ভরে লাও, আর আর বলতে হবে না, অনেক হয়ে গেছে।
পাঁচ থেকে ছ সেকেন্ডে মারা যাবে এই সাপ গায়ে কামড়ালে। এরা এরা সাধারণত কামড়ায়।
কি আসু ভাই সারাটা ঘুমাতে যাচ্ছে। আমিও তো আরো দাঁড়ানো দেখাতেই যাই।
পুরো বিয়ারিং এর মতো ঘরে ঘুরে সাপটা
মোবাইল দিলে এসেছিল। আমি মানে বেশি দূরে নয়, এখান থেকে গ্রিলটা এতটা তফাতে আছে।
মোবাইলের লাইটটা চোখে মেরে রেখেছে, ঠক করে দিয়ে দেবো।
ওদের ওদিক দিয়ে এদিকে।
রাস্তার এই দিক দিয়ে যাচ্ছিল, আমরা দেখুন
হ্যাঁ, এই সাপুড়ে হয়েছে একদম। হ্যাঁ
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
হ্যাঁ, হাতে ধরা শিখতে হবে।
মুখ বেরিয়ে গেছে।
যাবে আর সব হাতে ধরে
বাবু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একজন সাপ একজন না বড় ইউটিউবার একজন সাপ ধরা ছেড়ে দিবে পুরো।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইন্ডের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। বহু মানুষ প্রশ্ন করে, জাহাঙ্গীর বাবু আপনি সাপকে বাঁচাচ্ছেন কেন? সাপকে কামড়ালে মানুষ তো মারা যায়। আমি ঠিক বলেছেন। এই সাপের বিষ থেকে যে মানুষের প্রাণদান হয় সেটা বললেন না। ঘোড়াকে কামড়ানা করানো হয়, ওর ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা মানুষের শরীরে দেওয়া হয়। হসপিটাল গেলে অ্যান্টিভেনমটা দেওয়া হয়। সাপে কামড়ালে সাপের বিষ থেকে তৈরি হয়, দামি দামি ওষুধ তৈরি হয়। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। আমরা দেখলি আগে লাঠি, সাপ বেরিয়েছে লাঠি নিয়ে।
হ্যাঁ,
সকলকে অসংখ্য ধন্যবাদ। এটা আমাদের কোটালপুর দাসপুর পশ্চিম মেদিনীপুর। আপনি ভয়ঙ্কর বিষধর সাপ।
এবার লাইট লাইট মারবে, এবারে লাইট মারবো।
হ্যাঁ, এবার লাইট মারো, যা খুশি।